আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে, এবং যারা অন্যান্য ধর্মের আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। অবশেষে গুজব কমে গেল, অবশেষে সব ছাপিয়ে BCCI ব্রিফিং দিয়ে দিল যে ইন্ডিয়া এশিয়া কাপ খেলবে। অথচ এই কথাটা নিয়ে ইন্ডিয়ার ক্রিকেটাররা মানে যতটা না উচ্ছ্বাসিত, তার থেকেও বেশি মনে হয় দুঃখ পাইছে পাকিস্তানের ক্রিকেটার লিজেন্ডরা। পাকিস্তানের লিজেন্ড শোয়েব আক্তার যখন এই ব্রিফিংটা দেখছে তখন মনে হয় তিনি একটা ডাইরেক্ট বিবৃতি দিয়ে দিল। তার ইউটিউব চ্যানেলটা হয়তো আপনারা অনেকেই ফলো করেন, তাকে হয়তো ইউটিউব চ্যানেলে অনেকেই দেখেন। সেই চ্যানেলে তিনি একটা বিবৃতি দিল যে ইন্ডিয়া নাকি সব থেকে মিথ্যাবাদী, BCCI নাকি মিথ্যাবাদীদের একটা মানে অংশের মানে বিশাল একটা কিছু। তিনি এটা বোঝাইতে চাইছে যে BCCI মনে হয় মিথ্যা দিয়েই ইন্ডিয়ান ক্রিকেটকে এগিয়ে নিতে চায় এবং ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে কখনোই ভালো ইনফরমেশন BCCI দেয় না। BCCI সবসময় মিথ্যার উপরে থাকে। আমার কথা না, শোয়েব আক্তারের কথা। তো সেই কথাটা ধরে আমি একটু কথা বলতে চাই যে শোয়েব আক্তার যে এই কথাটা বলছে যে BCCI মিথ্যা কথা বলছে যে ইন্ডিয়া এশিয়া কাপ খেলবে না, এরপরে আবার বলতেছে ইন্ডিয়া এশিয়া কাপ খেলবে, তিনি তো এটা বোঝাইতে চাইছে। কিন্তু মাননীয় শোয়েব আক্তার, আপনার কাছে আমার প্রশ্ন, BCCI কি কখনো বিবৃতি দিছে যে আমরা এশিয়া কাপ খেলবো না? এই বিবৃতিটা কি BCCI এর কোনো প্রেসিডেন্ট, কোনো পরিচালক বা ইন্ডিয়ান ক্রিকেটের কোনো তারকাবহুল ক্রিকেটার না দেয় নাই? দিছে কে? ইন্ডিয়ার একটা মানে খ্যাতিসম্পন্ন একটা দেখা যাচ্ছে সংবাদ মাধ্যম, সেখানে প্রকাশিত হয়েছে যে ইন্ডিয়া এশিয়া কাপ খেলবে না, এবং সেটা নাকি BCCI এর কোনো সূত্র সূত্র এখন কোন সূত্র সেটাও নিশ্চিত না, বা কোনো নাম বলে নাই যে BCCI এর বোর্ড পরিচালকদের মধ্যে অন্যতম একজন যে থাকবে হর্তাকর্তা তিনি বলছে, এমনও ব্যাপারটা না। হ্যাঁ, কিন্তু তিনি এটাই ইন্ডিয়াকে বোঝাইছে। শোয়েব আক্তার ডিরেক্ট বলে দিচ্ছে যে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড নাকি হচ্ছে একদম কি বলবো যে মিথ্যাবাদী, ডিরেক্ট মিথ্যাবাদীর একটা অপবাদ দিয়ে দিছে। তো অপবাদ দেওয়ার আগে আপনার একটু ভাবা দরকার ছিল যে গণমাধ্যমের নিউজ নিয়ে আপনি কখনোই একটা বোর্ডকে দায়ী করতে পারেন না, একটা দেশে ক্রিকেটকে দায়ী করতে পারেন না, কারণ ইন্ডিয়া নিজের মাটিতে খেলা। এখন ইন্ডিয়া যদি মনে করে যে আমরা খেলবো না, সেটা তাদের একান্তই পার্সোনাল ব্যাপার। ইন্ডিয়া যদি মনে করে যে তারা এশিয়া কাপ বর্জন করবে, তারা করতেও পারে, তাদের খুশি। এখন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড নিজের দেশের মধ্যে খেলা, হ্যাঁ, কার সাথে খেলবে, কাকে ইনভাইট করবে খেলার জন্য, কে এসে খেলবে, এইটা এইটা ইন্ডিয়ার সম্পূর্ণ ইন্ডিয়ার ব্যাপার। কারণ পাকিস্তান ইন্ডিয়া আসবে কিনা সেটা পাকিস্তানের একান্তই ব্যাপার। ইন্ডিয়া কিন্তু পাকিস্তানে হাত পা ধরতে যায় নাই যে আপনাদের আসতেই হবে, খেলতেই হবে। কারণ ইন্ডিয়া এমন একটা কান্ট্রি যেখানে যদি এশিয়া কাপ নাও হয়, ইন্ডিয়ার অন্য কোনো যদি একটা টুর্নামেন্ট হয়, সেই টাকাটা তারা উঠাইতে পারবে, কারণ তাদের স্পন্সরের অভাব নাই। এটা হয়তো আপনি জানেন না। কিন্তু এশিয়া কাপ যদি না হয়, আপনার cricket board, Pakistan cricket board এতটাই ক্ষতি সম্পূর্ণ ক্ষতির মুখে পড়বে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই ক্ষতিটা আমার মনে হয় পাকিস্তান ক্রিকেট বোর্ড কখনোই পোষায় উঠতে পারবে না। তো সেক্ষেত্রে এশিয়া কাপ না হলে ইন্ডিয়ার লস না, লস হচ্ছে পাকিস্তানের। এটা আপনার মাথায় রাখা উচিত ছিল। এবং যখন আপনি একটা গণমাধ্যমের নিউজ নিয়ে কথা বলতে যাবেন, একটা হ্যাঁ আঙ্গুল তুলতে যাবেন কোনো বোর্ডের উপরে, এটা আপনার একদমই ঠিক না। কারণ আপনাকে অবশ্যই একটা ট্রু খবর নিয়ে কথা বলতে হবে এবং ট্রু খবর নিয়ে কথা না বলে এমনিতেই একটা খবর নিয়ে কথা বলবেন, গুজব রটাবেন, এটা ঠিক হবে না। সো আপনার মতো একজন লেজেন্ডারি ক্রিকেটার থেকে এই জিনিসটা আশা করা যায় না যে BCCI মিথ্যাবাদীদের দলে। হ্যাঁ, কারণ মিথ্যাবাদীর এই অপবাদটা অপবাদটা একটা মানুষকে দেওয়ার আগে বা একটা বোর্ডকে দেওয়ার আগে বা একটা দেশকে দেওয়ার আগে আপনাকে অনেক কিছু চিন্তা করতে হবে যে ঝড় বাতাসগুলো আমার দিকে কতগুলো আসবে। এই কারণেই আমার মনে হয় আপনি যে কথাটা বলছেন আপনার একটু সরি বলা দরকার। যদিও হয়তো বা আপনি বলবেন না, কারণ আপনারও একটা অহংকার থাকবে, আপনারও একটা দেখা যাচ্ছে যে প্রেস্টিজ থাকবে। তারপর আমার মনে হয় আপনার সরি বলা দরকার। এবং গণমাধ্যমগুলোকে বিশেষ করে একটু অনুরোধ করব যে আপনাদের এই যে ফলস নিউজগুলো দিয়ে অন্তত ক্রিকেট অঙ্গনটাকে, ক্রিকেট যারা ভক্ত শ্রোতারা আছে তাদেরকে বিভ্রান্তকর অবস্থায় ফেলবেন না বা কোনো ক্রিকেটারদের মন মানসিকতা নিয়ে নষ্ট করবেন না। সো রানআউটে যারা আছেন তারা অবশ্যই একমত হবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।